ওয়ারুইয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, মা মিন আবদিন নাযালাত বিহি বালিয়াতুন, আমার কোন বান্দার কাছে যখন কোনো পরীক্ষা আসে, বালা আসে, মুসিবত আসে, বিপদ আসে, এই মুমিন বান্দারে কি মুসিবত পায় না? পায়, পায়। মুমিন বান্দার উপর সবচাইতে বড় মুসিবত আসে কি আসে না? তাহলে আল্লাহ তাআলা নিজে বলে, মা মিন আবদিন নাযালাত বিহি বালিয়াতুন, আমার কোন বান্দার উপর যখন কোনো পরীক্ষা আসে, মুমিনের উপরে আসলে সেটা হবে কি? পরীক্ষা। বলেন না কি? মুমিনের উপর যদি আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে ওটা কি? আর কাফেরের উপর আসলে ওটা গজব। কাফের উপর আসলে ওটা কি? গজব। এটা মুতলাক সাধারণভাবে। ফাতাসমা বি ইল্লা আতাইতুহু ক্বাবলা আন ইয়াসআলানি ওয়া আস্তাজিবা লাহু ক্বাবলা আন ইয়াদউয়ানি। ওই বান্দা যদি ওই সব ওই পরীক্ষায় সবর করে, ধৈর্য ধরে, ওই পরীক্ষায় সবর করে, ধৈর্য করে, ধৈর্য ধরে, আল্লাহ বলে সে আমার কাছে চাওয়ার আগে আমি তাকে দিয়া দিই, সে আমার কাছে দোয়া করার আগেই তার দোয়া আমি আল্লাহ কবুল করি। সুবহান। ওমা মিন আবদিন নাযালাত বিহি বালিয়াতুন ফাতাসমা বিমাখলুকিন দুনি, আর আমার কোন বান্দার উপর যখন বালিয়াত আসে, কোনো পরীক্ষা আসে, কোনো মুসিবত আসে, সে আমার উপর ভরসা না করে অন্য কারোর উপর নির্ভর করলো, ইল্লা আগলাকতু আবওয়াবাস সামা আলাই, আমি আল্লাহ তার জন্য আসমানের রহমতের দরজা বন্ধ করে দেই। নাউজুবিল্লাহ। তো ফায়াজিবু আলাল আকিলি আইয়াসবির আলিল বালা, তাহলে একজন জ্ঞানবান, একজন বুঝবান, একজন বোধ গম্যের অধিকারী ব্যক্তি সর্ব অবস্থায় মুসিবতে ধৈর্য ধরবে। মুসিবতে কি করবে? ওয়ালা ইয়াশকু, অভিযোগ করবে না। এই মুমিনকে অভিযোগ করে? মুমিন অভিযোগ, ওয়ালা ইয়াশকু, অভিযোগ করবে না। ফায়ানজু মিন আযাবিদ দুনিয়া ওয়াল আখিরা, যদি ধৈর্য ধরে আর অভিযোগ না করে। আমরা তো কত রকমের অভিযোগ। ওই যে গালিব, ফরাসি একজন কবি আছে গালিব, মির্জা গালিব, উনি একটা কবি লেখছে, কবিতা লেখছেন, তুমি নিজেকে নিজে বলতেছেন, গালিব তুমি বড়, তুমি কেমন, আমার যতটুকু মনে আসছে তুমি কেমন মানুষ, সারা জীবন চাওয়া পাওয়া রাখলা বান্দার কাছে আর অভিযোগ করলা আল্লাহর কাছে। কি কত সেন্সিটিভ কথা। তাহলে মুমিন কি করবে না? অভিযোগ করবে না। ওয়ালা ইয়াশকু মিন আযাবিদ দুনিয়া ওয়ালা ফালা ইয়াশকু ফায়ানজু মিন আযাবিদ দুনিয়া ওয়ালা আখিরা, যদি অভিযোগ না করে সে আল্লাহর আযাব থেকে দুনিয়া আখিরাতে নাজাত পাবে। এরপরে চমৎকার যে কথাটা বলে, লি আন্না আসাদ্দাল বালা ইয়ালাল আম্বিয়া ওয়াল আউলিয়া, সবচাইতে বড় পরীক্ষা এই জমিনে নবীদের উপর আসছে। সবচাইতে বড় পরীক্ষা কাদের উপরে? জমিনের না নবীদের উপরে? কয় জমিনের উপর। সবচাইতে বড় পরীক্ষা কার উপর আসছে? কাদের উপরে? সুম্মাল আউলিয়া, অতঃপর ওলিদের উপরে। নবীদেরকে যেই পরীক্ষা করা হয়েছে, নবীদেরকে যেই মুসিবত দেওয়া হয়েছে, আমাদের কি তার একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগও দেওয়া হয়েছে? আমাদেরকে দেওয়া হয় নাই।